লন্ডনে প্রতি তিরিশ মিনিটে একজন মানুষ নাইফ ক্রাইমের শিকার হয়। দুই হাজার চব্বিশ সালে ইংল্যান্ড এবং ওয়েলসে যত ধরনের নাইফ ক্রাইমের ঘটনা ঘটেছে তার মধ্যে এক তৃতীয়াংশই ঘটেছে রাজধানী লন্ডনে। এই পরিসংখ্যান প্রকাশের পর মেয়র সাদিক খানের বিরুদ্ধে লন্ডনের রাস্তা কন্ট্রোল করতে না পারার অভিযোগ আনা হয়েছে। সাদিক খান মেয়র থাকাকালীন সময়ে নাইফ ক্রাইমের মহামারী ঘটেছে বলেও জানিয়েছেন সিটি হল কনজারভেটিভ ক্রাইমের মুখপাত্র এবং লন্ডনের প্রাক্তন মেয়র প্রার্থী সুশান হল। তিনি নাইফ ক্রাইম ট্যাকেল দিতে না পারাকে সাদিক খানের লিডারশিপের ব্যর্থতা বলেও অভিহিত করেছেন। সুশান হল আরও জানান, লন্ডন শহরে প্রতি আধ ঘন্টায় একজন মানুষ নাইফ ক্রাইমের শিকার হয়। এভাবে দুই হাজার চব্বিশ সালে প্রায় সতেরো হাজার মানুষ ভুক্তভোগী হয়েছেন। অথচ মেয়র সাদিক খান ফ্রন্টলাইন পুলিশিংকে গুরুত্ব না দিয়ে পিআর নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, দুই হাজার চব্বিশ সালে মেট পুলিশ ষোলো হাজার সাতশো উননব্বইটি নাইফ ক্রাইম রেকর্ড করেছে, যা সারা দেশের টোটাল নাইফ ক্রাইমের একত্রিশ শতাংশ। এই হিসেবে রাজধানীতে প্রতি তিরিশ মিনিটে একটি নাইফ ক্রাইম সংঘটিত হয়। দুই হাজার তেইশ সালে লন্ডনে নাইফ ক্রাইমের হার ছিল ষোলো শতাংশ। এদিকে লন্ডনের জনসংখ্যার রেট অনুযায়ী নাইফ ক্রাইমের হার সারা দেশের মধ্যে শীর্ষ স্থানে রয়েছে। এখানে প্রতি লাখ মানুষের মধ্যে একশো আটাশি জন নাইফ ক্রাইমের শিকার হয়। এরপরে রয়েছে ওয়েস্ট মিডল্যান্ডস একশো ছাপ্পান্ন জন, ক্লিভল্যান্ড একশো উনপঞ্চাশ জন, গ্রেটার ম্যানচেস্টার একশো সাতাত্তর জন। এদিকে দুই হাজার চব্বিশ সালে ইংল্যান্ড এবং ওয়েলসে চুয়ান্ন হাজার সাতশো সাতাশিটি নাইফ ক্রাইম রেকর্ড করা হয়েছে, যা আগের বছরে তেপ্পান্ন হাজার চারশো তেরোটির থেকে বেশি। গত বছর নাইফ ক্রাইমের ভয় দেখিয়ে ছিনতাই পাঁচ শতাংশ বেড়ে তেইশ হাজার তিনশো পাঁচ হয়েছে। আর ছুরি রাখার অপরাধও দুই হাজার ষোলো সতেরো সালের চাইতে দ্বিগুণ হয়েছে। এছাড়া সারা দেশে ছুরির মাধ্যমে হত্যার সংখ্যা দুইশো আটান্ন থেকে কমে দুইশো ষোলোতে নেমে গেলেও নাইফ রিলেটেড হত্যার হুমকি তিন শতাংশ বেড়েছে। কয়েকটি এলাকায় আবার নাইফ ক্রাইমের সংখ্যা কমেছে। এসব এলাকার মধ্যে রয়েছে উইল্টশায়ার বাইশ শতাংশ, সাফোকে একুশ শতাংশ, কুমব্রিয়ায় নাইফ ক্রাইম সতেরো শতাংশ কমেছে। রুমানা রাখি, Runner Tv, London.